আজ শুভ মহালয়া, পিতৃপক্ষের শেষে দেবীপক্ষের শুরু। একই সঙ্গে শারদীয়া দুর্গোৎসবের পূর্ণ লগ্নেরও শুরু আজ থেকে। মহালয়ার মাধ্যমে দেবী দুর্গা আজ পা রেখেছেন মর্তলোকে। বছর ঘুরে আবারও উমা আসছেন তার বাপের বাড়িতে। পুরাণ মতে অশুভ অসুর শক্তির কাছে পরাভূত দেবতারা স্বর্গচ্যুত হওয়ার পর চারিদিকে শুরু হয় অশুভ শক্তির প্রতাপ। এই অশুভ শক্তিকে বিনাশ করতে একত্র হন দেবতারা। তখন দেবতাদের তেজরশ্মি থেকে আবির্ভূত হন অসুর বিনাশী দেবী দুর্গা। মহালয়ার সময় ঘোর অমাবস্যা থাকে, তখন দুর্গা দেবীর মহা তেজের আলোয় সেই অমাবস্যা দূর হয়, প্রতিষ্ঠা পায় শুভ শক্তির। এই সময় হিমালয়ের কৈলাস থেকে সুদূর পথ পাড়ি দিয়ে প্রতি বছর দেবী দুর্গা আসেন এই বাংলায়, সঙ্গে নিয়ে আসেন গণেশ, কার্তিক, লক্ষ্মী আর সরস্বতীকে। মহালয়া দুর্গোৎসবের একটি গুরুত্বপূর্ণ অংশ। শাস্ত্রীয় মতে মহালয়ার দুটি পর্ব রয়েছে। একটি তিথিতে পিতৃপক্ষের শেষ হয়, আর এক তিথিতে শুরু হয় দেবীপক্ষের। আজ মহালয়া দিয়ে আরম্ভ হচ্ছে সেই দেবীপক্ষের। এই দিন গঙ্গা তীরে প্রার্থনা করে ভক্তরা মৃত আত্মীয় স্বজন ও পূর্বপুরুষদের আত্মার মঙ্গল কামনা করেন। আজ ভোর থেকে সারা দেশে দুর্গা মণ্ডপগুলোতে চণ্ডীপাঠ ও পূজা অর্চনার মাধ্যমে দেবী দুর্গাকে আহ্বান করা হবে।